এক গ্রামে থাকত গোপাল নামে এক পরিশ্রমী চাষি। তার নিজের বেশি জমিজমা ছিল না, তবে পরিশ্রম আর সততার কারণে সবাই তাকে সম্মান করত। ভোরের আলো ফুটতেই গোপাল মাঠে যেত। বৃষ্টি, রোদ, ঝড় কোনো কিছুই তাকে থামাতে পারত না। কারণ সে জানত, জমি যেমন যত্ন পেলে ফসল দেয়, তেমনি অবহেলায় মাটি শুকিয়ে যায়। এক বছর গোপাল সিদ্ধান্ত নিল নতুন জাতের ধান চাষ করবে। গ্রামের অনেকেই তাকে নিরুৎসাহিত করল, নতুন জাত, ঝুঁকি বেশি, ফলন নাও হতে পারে। কিন্তু গোপাল মনে সাহস রাখল। সে কৃষি কর্মকর্তার কাছ থেকে পরামর্শ নিল, ভালো বীজ সংগ্রহ করল, জমি বিষমুক্ত করে প্রস্তুত করল এবং নিয়মিত সেচ দিল। সময়মতো বৃষ্টি না হওয়ায় অনেক চাষির জমির ফসল শুকিয়ে যেতে লাগল। কিন্তু গোপালের জমি দেখে সবাই অবাক, ফসল সজীব ও সবুজ। রহস্য ছিল তার যত্নে। সে আগাছা নিয়মিত পরিষ্কার করত, মাটির আর্দ্রতা ধরে রাখতে খড় বিছিয়ে রাখত, আর প্রাকৃতিক সার ব্যবহার করত যাতে মাটির উর্বরতা নষ্ট না হয়। অবশেষে যখন কাটার সময় এল, গোপালের জমিতে এত ধান হল যে সে নিজেই বিশ্বাস করতে পারছিল না। যারা তাকে নিরুৎসাহিত করেছিল, তারাই এখন এসে বলল, গোপাল, তুই সত্যিই আমাদের দেখিয়ে দিলি, পরিশ্রম আর জ্ঞান একসাথে থাকলে ফল মিলবেই। গোপাল হাসল। সে বলল, জমি মানুষকে কখনো ধোঁকা দেয় না, ধোঁকা দিই আমরা নিজেদেরকে, যখন পরিশ্রম ও শিখতে চাওয়ার ইচ্ছা হারিয়ে ফেলি। সেই বছর গোপাল শুধু ভালো ফলনই পেল না, গ্রামের অনেক চাষিও তার কাছ থেকে শেখা শুরু করল। নতুন উদ্যমে তারা নতুন পদ্ধতি নিয়ে কাজ করতে লাগল। আর গ্রামটি ধীরে ধীরে হয়ে উঠল সমৃদ্ধ, একজন চাষির সাহস, শ্রম ও অধ্যবসায়ের কারণে।